আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা শিখব 16.1-এর যে ত্রিভুজ সংক্রান্ত যে সূত্রগুলা, সেই সূত্রগুলা সংক্রান্ত আমরা কি করবো আজকে আলোচনা করব। তো কি বলতেছে দেখো, ত্রিভুজের অলরেডি আমরা কি বাহুভেদে ত্রিভুজ তিন প্রকার এবং কোণ ভেদে ত্রিভুজ তিন প্রকার সম্পর্কে আমাদের একটা ভালো একটা আইডিয়া আছে। এখন এই যে 16.1, 16.1-এ কি কি আছে? 16.1-এ তোমার ক্ষেত্রফল এবং পরিসীমা, ঠিক আছে? কি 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 আছে 16.1-এ? তোমার কি কি বের করতে হবে 16.1-এ, ঠিক আছে? 16.1-এ তোমার কি কি ক্ষেত্রফল এবং পরিসীমা, ঠিক আছে? এই দুইটা যে কোনো ত্রিভুজের ক্ষেত্রে কি তোমার লাগবে, ঠিক আছে? তার মানে ক্ষেত্রফল এবং পরিসীমা। তাহলে 16.1 কি বলতেছে? 16.1 হচ্ছিল ত্রিভুজ, এবং সেই ত্রিভুজের কি কি বের করতে হবে? সেই ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে হতে পারে, অথবা পরিসীমা বের করতে হতে পারে, বা অন্য কিছু বের করতে হতে পারে, যেমন ত্রিভুজের যে কোনো একটা বাহুর মান বের করতে হতে পারে। কিন্তু দিন শেষে 16.1 বলতেছে কি তোমার ক্ষেত্রফলের সূত্র এবং পরিসীমার সূত্র, ঠিক আছে? দিন শেষে কি তোমার ক্ষেত্রফলটা মেন, পরিসীমা অপশনাল। আচ্ছা, এখন আসো আমি আগে পরিসীমা নিয়ে একটু আলোচনা করি। পরিসীমাটা কি বলতেছে? যে কোনো ত্রিভুজ, এখানে কোণ ভেদে ত্রিভুজ তিন প্রকার আর বাহু ভেদে ত্রিভুজ তিন প্রকার, এই টোটাল ছয়টা ত্রিভুজের ক্ষেত্রে পরিসীমা কি বলতেছে? পরিসীমা বলতে বোঝায় সাধারণত কি একটা বাউন্ডারি। তা বাউন্ডারি বলতে কি, ধরো আমি একটা ত্রিভুজ অঙ্কন করলাম, এই যে ত্রিভুজের কয়টা বাহু? তিনটা বাহু। এই যে তিনটা বাহু আছে, এই তিনটা বাহু কি করছি যে আটকাইছি না, এইটাকে বলা হচ্ছে কি একটা বাউন্ডারি। এখন এটার একটা মান আছে, ধরো এটার মান হচ্ছে হলো 10, এটার মান কত? ধরো এটার মান আমি দিলাম হলো 15, আর এইটার মান দিলাম 10, ঠিক আছে? তার মানে আমি বলতে বোঝাচ্ছি ত্রিভুজের প্রত্যেকটা বাহুর মান আছে, ঠিক আছে? এবং সেটা কি একটা একটার সাথে কি সম্পর্কিত বা কানেক্টেড, ঠিক আছে? এখন দেখো তো এটা কি ধরনের ত্রিভুজ, এটা আমি খুব সহজে বলতে পারি সমদ্বিবাহু ত্রিভুজ। এবং ভূমি কোনটা? ভূমি হচ্ছে হলো 15, কারণ যেই বাহুর মান সমান না সেইটাকে আমরা কি ধরবো সবসময় সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রে ভূমি। আচ্ছা, এখন কি বলছি পরিসীমা। পরিসীমা বলতে কি বোঝাচ্ছে? এই যে তিনটা বাহুর যোগফল, তিনটা বাহুর যোগফলকে কি বলবো? পরিসীমা বলবো। এখন ধরো তোমার কি আছে, এটা সমদ্বিবাহু ত্রিভুজ গেল। আর এখন ধরো এইটা হচ্ছে আমার একটা সমকোণী ত্রিভুজ বললাম, ঠিক আছে? এইটা হচ্ছে আমার কি সমকোণী ত্রিভুজ, আর এটার মান 5, এটার মান 7, ঠিক আছে? অথবা ধরো এটাকে দিলাম 3, এটাকে দিলাম 4, এটাকে দিলাম 5, ঠিক আছে? এখন দেখো তো এখানে যে মানটা পাইছি 3 4 5, ঠিক আছে, এইটা সমকোণী ত্রিভুজ, তাতে কোনো সন্দেহ নেই। সাথে এটা কি বলতে পারি 3 4 5, এই যে তিনটা বাহুর মান কি সমান পাইছি? সমান পাই না, এটা কি পাইছে? অসমান। যদি তিনটা বাহুর মান অসমান হয় সেটাকে আমি কি বলতে পারি? বিষমবাহু ত্রিভুজ বলতে পারি। কিভাবে? বাহু ভেদে এটা বিষমবাহু ত্রিভুজ, ঠিক আছে। আচ্ছা, এই যে ত্রিভুজের তিনটা বাহুর মান কি আছে, আর আমি জানতেছি কি তিনটা বাহু কি আটকানো, একটা একটার সাথে কানেক্টেড, তার মানে এই তিনটা বাহুর যোগফলকে কি বলবো? পরিসীমা বলবো, ঠিক আছে। এখন আসলে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে সমবাহু ত্রিভুজ কি? যার তিনটা বাহুর মানই সমান, এটা 10, এটা 10, এটা 10, ঠিক আছে। এখন তিনটা বাহু আছে, তিনটা বাহু কি একটা একটার সাথে কি কানেক্টেড, তাহলে তিনটা বাহুর যোগফল যেটা হবে সেটা কি ত্রিভুজের পরিসীমা। তাহলে ত্রিভুজের পরিসীমার সূত্র কি? ত্রিভুজের পরিসীমার সূত্র হচ্ছে 2s, ঠিক আছে। 2s সমান সমান এ বাহুর মান, বি বাহুর মান এবং সি বাহুর মান, ঠিক আছে। তার মানে এই যে পরিসীমা 2s সমান সমান a plus b plus c লিখলাম, এটা হচ্ছে কি তিনটা বাহুর যোগফল, ঠিক আছে। সেইটা সমকোণী ত্রিভুজের হতে পারে, সূক্ষ্মকোণী ত্রিভুজের হতে পারে, স্থূলকোণী ত্রিভুজেরও হতে পারে। এইদিকে কি সমবাহু, সমদ্বিবাহু এবং বিষমবাহু ত্রিভুজ, এই টোটাল 6টা ত্রিভুজের পরিসীমার সূত্র কি 2s সমান সমান a plus b plus c, ঠিক আছে। আসো এখন আমি ধর এটার কি করলাম, পরিসীমা বের করি, সমদ্বিবাহু ত্রিভুজের পরিসীমা সূত্র কি 2s সমান সমান a plus b plus c, ঠিক আছে। আমি আগে বলেছিলাম কি সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রে যেইটার মান সমান না তাকে কি ধরবা, তাকে ধরবা সব সময় হচ্ছিল কি ভূমি, ঠিক আছে। আর ভূমিকে সবসময় কি দ্বারা চিহ্নিত করবে জানো? এই বি দ্বারা। তার মানে সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রে যার মান সমান না সে কি ভূমি, সেই ভূমিকে কি দ্বারা চিহ্নিত করবা? বি দ্বারা চিহ্নিত করবা, ঠিক আছে। এইটা যদি বি হয়, ভূমি যদি বি হয় তাহলে এটাকে কি বলতে পারি? এটা এ আর এটা সি। তাহলে মান বসাও, এটা 10, বি হচ্ছে হলো কত 15, আর সি বাহুর মান কত 10। ক্যালকুলেশন করলে যেটা আসে সেটাই উত্তর। তাহলে এই যে সমকোণী ত্রিভুজ অথবা কি বিষমবাহু ত্রিভুজ, তাহলে এইটার পরিসীমা সূত্র কি 2s equal a plus b plus c। তাহলে এর মান যদি আমি 3 ধরি, তাহলে বি এর মান এখন 4 ধরলাম বা 5 বা 5 ধরতে পারো, আবার সি এর মান কি ধরতে পারো, আমি 5 ধরবো। ক্যালকুলেশন করলে যেটা হয় সেটা কি ত্রিভুজের পরিসীমা। তাহলে এটাতে আসে, এটা কি সমবাহু ত্রিভুজ, আর সমবাহু ত্রিভুজের পরিসীমার সূত্র কি 2s সমান সমান a plus b plus c। আচ্ছা, এখন একটা জিনিস খেয়াল করো, এইটাকে যদি আমি এ ধরি তাহলে এটাকে কি ধরতে পারি বি, এটাকে আমি কি ধরতে পারি সি। এখানে তিনটা বাহুর মানে কি সমান, তাহলে একটা আমি এভাবে লিখতে পারি A plus A plus A, কারণ কি হলো কত 3a। তাহলে যেহেতু আমার তিনটা বাহুর মান সমান, তাই আমি কি লিখতে পারি 3a লিখতে পারি, ঠিক আছে। এটা কি আমার সূত্র, এটা কিন্তু এক ধরনের একটা সূত্র। তাহলে এই সূত্র তুমি করতে পারো, শিখতে পারো, সমস্যা নাই, কিন্তু বেসিক আমি বুঝতে পারছো কিনা এটা দেখো যে যে কোনো ত্রিভুজের পরিসীমার সূত্র কি 2s সমান সমান a plus b plus c। তাহলে সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রে কি লিখবো a plus b plus c অথবা a plus a plus b। এইভাবে কি আমি লিখতে পারি সমদ্বিবাহু ত্রিভুজ। সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে কি আছে আমি লিখতে পারি a plus b plus c, অথবা যদি মনে করো যে না ওইভাবে লিখবো না সরাসরি লিখবো 2s সমান সমান 3a লিখতে পারো, তাতে কোনো প্রবলেম নাই। তো আশা করি যে ত্রিভুজের পরিসীমার সূত্র নিয়ে তুমি ক্লিয়ার, যে যে কোনো ত্রিভুজের পরিসীমা যদি বের করতে বলে আমি কিভাবে বের করব 2s সমান সমান a plus b plus c, এটা দিয়ে আমি কি করতে পারি সহজে ত্রিভুজের পরিসীমা আমি বের করতে পারি, অবশ্যই যে কোনো ত্রিভুজের। আচ্ছা, এখন আসো আমার ক্ষেত্রফল নিয়ে একটু আলোচনা করি। একটা জিনিস ভালো করে খেয়াল করো, এখানে লেখা আছে কি যে কোনো ত্রিভুজের ক্ষেত্রফল হাফ ইন্টু ভূমি গুণন উচ্চতা। যে কোনো ত্রিভুজের ক্ষেত্রফল, তার মানে যে কোনো ত্রিভুজ বলতে কি বোঝাচ্ছে, বাহু ভেদে ত্রিভুজ তিন প্রকার এবং কোণ ভেদে ত্রিভুজ তিন প্রকার। টোটাল এই ছয়টা ত্রিভুজের যে কোনো ত্রিভুজ, টোটাল ছয়টা, তার ছয়টা ত্রিভুজের ক্ষেত্রফল কি হাফ ইন্টু ভূমি গুণন উচ্চতা। তার মানে তুমি যে কোনো ত্রিভুজই আনো না কেন সেই ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র কি হাফ ইন্টু ভূমি গুণন উচ্চতা। এখন একটা জিনিস খেয়াল করো, পাশে লিখে দিয়েছি কি কোনো ত্রিভুজের উচ্চতা বের করতে বললে। এখন দেখো আমি একটা ত্রিভুজ আঁকাইলাম, এখানে কি আছে আমার সমদ্বিবাহু ত্রিভুজ। তাহলে এই সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র কি হাফ ইন্টু ভূমি গুণন উচ্চতা। এটা কখন ইউজ করব, কোনো ত্রিভুজের উচ্চতা বের করতে বললে, অথবা ধরো উচ্চতা দেওয়া আছে ভূমি দেওয়া আছে, তাহলে যে কোনো ত্রিভুজের ক্ষেত্রফল আমি খুব সহজে বের করতে পারি, ঠিক আছে। এই জন্য কি দেওয়া আছে সাইড নোটে লিখে দিয়েছি কি কোনো ত্রিভুজের উচ্চতা বের করতে বললে। আচ্ছা, উচ্চতা বের করতে বললে আমি কি করব হাফ ইন্টু ভূমি গুণন উচ্চতা এই সূত্রে ইউজ করব, অথবা যদি তোমার কোনো ত্রিভুজের উচ্চতা দেওয়া আছে সাথে ভূমির মানও দেওয়া আছে, তাহলে কি আমি খুব সহজে যে কোনো ত্রিভুজের ক্ষেত্রফল দিয়ে আমি অঙ্কটা কমপ্লিট করতে পারি, ঠিক আছে। মোট কথা এই সূত্র কখন অ্যাপ্লাই করব, যখন তোমার উচ্চতার মান বের করতে বলবে অথবা উচ্চতার মান দেওয়া থাকে, তখন আমি কি করব এই ত্রিভুজের সূত্রটা আমি ইউজ করব, ঠিক আছে। আচ্ছা, এই সূত্রটাই দেখো হাফ ইন্টু ভূমি গুণন উচ্চতা, এই সূত্রটা কি বলতেছে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে অ্যাপ্লাই করবা কি হাফ ইন্টু ভূমি গুণন উচ্চতা, এটা তুমি কি করবা অ্যাপ্লাই করবা, ঠিক আছে। আচ্ছা, তাহলে এটা সমকোণী ত্রিভুজ। এখন দেখো এটা কি সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজের সূত্র কি? সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে হাফ ইন্টু ভূমি গুণন উচ্চতা। তাহলে আমি যদি এখানে এখন এখানে বের করি সমকোণী ত্রিভুজের সূত্র কি? হাফ ইন্টু ভূমি গুণন উচ্চতা। তাহলে হাফ, ভূমি কোনটা? ভূমি হচ্ছে হলো 4, যে 4, উচ্চতা কত? 3। তাহলে কাটাকাটি করলে দেখো তো কত আসে? 6। তাইলে এই ত্রিভুজের, এই সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল কত? 6, ঠিক আছে। আচ্ছা, আমি আপাতত রেখে দিলাম। তাহলে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল কি বলতে? হাফ ইন্টু ভূমি গুণন উচ্চতা। তাহলে এই যে সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র কি? হাফ ইন্টু ভূমি গুণন উচ্চতা, যেটা কি আগের যে সূত্র যে কোনো ত্রিভুজের ক্ষেত্রফল হাফ ইন্টু ভূমি উচ্চতা, সেটার সাথেই মিলে যাচ্ছে। আচ্ছা, এখন আসো সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে। সমবাহু ত্রিভুজ কি বলতেছে? যার তিনটা বাহু সমান এবং ক্ষেত্রফলের সূত্র কি? √3 divided 4 a square. আচ্ছা, সমবাহু ত্রিভুজ কি? যার তিনটা বাহু সমান। দেখা যাচ্ছে কি আমার এখানে তিনটা বাহু মান সমান, যদি সমান হয় তাহলে আমি ধরো এ সমান সমান 10 দিলাম, তাহলে এই 10-এর পরিবর্তে আমি কি লিখতে পারি? এ লিখতে পারি। এই 10-এর পরিবর্তে আমি কি লিখতে পারি? এ লিখতে পারি। তাহলে হয় এ যোগ এ যোগ এ, মানে তিনটা এ মানে কি? পরিসীমা, ঠিক আছে। এবং এইখানে যে তোমার কি আছে এ, এ মানে কি? এ মানে হচ্ছে সমবাহু ত্রিভুজে একটা বাহুর মান। তাহলে সমবাহু ত্রিভুজের একটা বাহুর মান যদি থাকে তাহলে আমি সেক্ষেত্রে খুব সহজেই কি করতে পারি? সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের মান বের করতে পারি, অথবা কি সমবাহু ত্রিভুজের পরিসীমার মান আমি বের করতে পারি যদি সমবাহু ত্রিভুজের একটা বাহুর মান থাকে। কারণ আমি খুব ভালো করে জানি সমবাহু ত্রিভুজের কি প্রত্যেকটা বাহুর মান কি সমান। সমান যদি হয় 10 10 10, এখানে আমি এই সমান সমান কত ধরছি? 10। তাহলে 10-এর পরিবর্তে কি ধরতে পারি? এ, এবং এখানে 10-এর পরিবর্তে কি ধরতে পারি? এ ধরতে পারি, ঠিক আছে। আচ্ছা, এখন আসো সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রে কি? সমদ্বিবাহু ত্রিভুজ বলতেছে সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র b divided 4 root over 4 a square minus b square. আমি আগে বলেছিলাম যে সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রে সবসময় ভূমি কাকে ধরবা? ভূমি ধরবা হলো বি কে, ঠিক আছে। দেখো তো বি কোথায় আছে? বি দেখা যাচ্ছে আমার এইখানে আছে আর এইখানে আছে, তার মানে বি কোথায় বসাবো? বি এর মান কত? 15। তাহলে তুমি কোথায় কোথায় বসাবা? এখানে বসাবা আর এখানে বসাবা। আর থাকে কি শুধু এ, এ মানে কি দুইটা বাহুর মান যদি সমান হয় সেখানে আমি কি বসাবো? এ বসাবো। তাহলে দুইটা বাহুর মান যে কত ছিল 10, তাহলে আমি ইজিলি কি বসাবো এখানে? 10 বসাবো। তো আশা করি তোমরা কেন বুঝতে পারছো কেন আমি সবসময় বলছি সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রে ভূমিকে সবসময় কি ধরবা? বি ধরবা। যদি বি ধরো তাহলে এই যে সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের যে সূত্র B divided 4 root over A square minus B square, তাহলে এর মানটা হচ্ছে কি দুইটা সমান বাহুর মান, আর এই বি হচ্ছে কি ভূমির মান, ঠিক আছে। এখন আসো বাকি যে দুইটা সূত্র আছে সেই দুইটা সূত্র সম্পর্কে আলোচনা করি। কি বলতেছে, ত্রিভুজের দুই বাহুর দৈর্ঘ্য ও অন্তর্ভুক্ত কোণ থাকলে ক্ষেত্রফল হচ্ছে কি half A B sine theta, এটা মুখস্থ করবা। সাথে কি ত্রিভুজের তিন বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকলে সেটা কি সূত্র কি root over S into S minus A S minus B S minus C. আচ্ছা, এখন একটা জিনিস খুব ভালো করে দেখো, ত্রিভুজের তিন বাহুর দৈর্ঘ্য। আচ্ছা, ত্রিভুজের তিন বাহুর দৈর্ঘ্য কি কি? এখন দেখো ত্রিভুজের তিন বাহুর দৈর্ঘ্য কি বিষমবাহু ত্রিভুজ, যার তিনটা বাহুর মান কি সমান না, তাহলে সেটা কি বিষমবাহু ত্রিভুজ। সেক্ষেত্রে কি আমি এই সূত্র অ্যাপ্লাই করতে পারি, ত্রিভুজের তিন বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকলে ক্ষেত্রফল, এটা আমি ইউজ করতে পারি। এখন তুমি ইচ্ছা করলে কি করতে পারো, সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে যদি মনে করো এটা বের করতে চাও, বের করতে পারো, তাতে সমস্যা নাই। যদি মনে করো যে না, আমি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল root over 3 divided 4 A square আছে, এইটার পরিবর্তে আমি এইটা ইউজ করতে পারবো কিনা, যে ত্রিভুজের তিন বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকলে ক্ষেত্রফল এইটা, হ্যাঁ অবশ্যই পারবা। কেন পারবা? দেখো ত্রিভুজের তিন বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, তার মানে খুব ভালো করে জানো যে ত্রিভুজের তিনটা বাহু কি এ বি সি, তিনটা বাহু, এই তিনটা বাহুর মান সমান যদি হয় তাহলে এ সমান সমান বি সমান সমান সি সমান একটা মান বসাই, সেক্ষেত্রে তুমি কি করো, এর জায়গায় 10, বি এর জায়গায় 10, সি এর জায়গায় 10 বসাও, তাতে কোনো সমস্যা নাই। দিন শেষে কি হবে, যে এই ক্ষেত্রফলের সূত্র যদি তুমি ইউজ করো সেক্ষেত্রে উত্তর যেটা আসবে, আর সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের যে সূত্র root over 3 divide 4 A square, ওইটা ইউজ করলেও কি সেম উত্তরটাই আসবে, ঠিক আছে। আচ্ছা, তার মানে ত্রিভুজের তিন বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকলে এই সূত্র অ্যাপ্লাই করবা, সাথে যখন তুমি এই সূত্র অ্যাপ্লাই করবা ত্রিভুজের, তখন তোমাকে কার সাহায্য নিতে হবে, ওই যে পরিসীমার সাহায্য নিতে হবে, 2a সমান সমান a plus b plus c, এখান থেকে তুমি কিসের মান বের করবা, এস, এস এর মানে কিভাবে বের করবা, a plus b plus c divided 2, এই এস এর মান যেটা হবে সেইটা তুমি এস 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 এ বসায় দিবা, ঠিক আছে। আচ্ছা, এটা কি বলছে, ত্রিভুজের দুই বাহুর দৈর্ঘ্য এবং অন্তর্ভুক্ত কোণ থাকলে ক্ষেত্রফল half A B sine theta. আচ্ছা, এখন আসো, ধরো আমি একটা ত্রিভুজ অঙ্কন করলাম। এখন ত্রিভুজের যে কোনো দুই বাহুর দৈর্ঘ্য, ধরো এই একটা বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে আর এই একটা বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, হ্যাঁ। আচ্ছা, ত্রিভুজের দুই বাহুর দৈর্ঘ্য আমার অলরেডি দেওয়া আছে এবং অন্তর্ভুক্ত কোণ, অন্তর্ভুক্ত কোণ মানে কি, অন্তর্ভুক্ত কোণ বলতে বোঝাচ্ছে এখানে তো আমি জানি এখানে একটা কোণ আছে, এখানে একটা কোণ আছে, এইখানে একটা কোণ আছে, ত্রিভুজের তিনটা কোণ। এখন তোমাকে যদি বলে ত্রিভুজের দুই বাহুর দৈর্ঘ্য এবং অন্তর্ভুক্ত কোণ, অন্তর্ভুক্ত কোণ বলতে বোঝাচ্ছে দুইটা বাহুর যে মান দেওয়া আছে সেই দুইটা বাহু কোথায় মিলিত হয়েছে। দেখা যাচ্ছে এই একটা বাহু, এই একটা বাহু, দুইটা বাহু কোথায় মিলিত হয়েছে, এই বিন্দুতে আমার কি হয়েছে, মিলিত হয়েছে। তাহলে এটাই কি আমার অন্তর্ভুক্ত কোণ। সেই অন্তর্ভুক্ত কোণের মান যদি দেওয়া থাকে, আচ্ছা অন্তর্ভুক্ত কোণের মান ধরো 60 ডিগ্রি দেওয়া আছে, সেক্ষেত্রে তুমি কি করতে পারো, এই সূত্রটা তুমি অ্যাপ্লাই করবা হাফ এবি সাইন থেটা। আচ্ছা ঠিক আছে, ক্লিয়ার? যে ত্রিভুজের দুই বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে এবং তাদের যদি অন্তর্ভুক্ত কোণ থাকে তাহলে আমি কি সূত্র অ্যাপ্লাই করতে পারি, হাফ এবি সাইন থেটা। ঠিক আছে, এইটাই হচ্ছে কি 16.1-এর এই সূত্রগুলা। তার মানে যদি তুমি ত্রিভুজের তিন বাহুর দৈর্ঘ্য মান বের করতে চাও কার সাহায্য নিতে হবে, আগে তুমি এস এর মানটা বের করবা, ত্রিভুজের তিনটা হচ্ছে বাহুর মান দেওয়া থাকবে সেই তিনটা বাহুর মান বের করে তারপর এস এর মান পাইলে এস এর মান এখানে এখানে কি করবা, ইউজ করবা, এ এর মান বি এর মান সি এর মান, তিনটা বাহুর মান অ্যাপ্লাই করলেই তোমার অঙ্কটা হয়ে যাচ্ছে। আচ্ছা।